Assalamualaikum Viewers, A R P চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনার অ্যান্ড্রয়েড মোবাইলের সমস্ত রকমের ডাটা ইনফরমেশনগুলো আপনি সেভ করবেন ভাইরাসের হাত থেকে। অনেক সময় আমাদের মোবাইলের মধ্যে ভাইরাস চলে আসে অনাকাঙ্ক্ষিতভাবে। তো ভাইরাস আসার কারণে আমাদের মোবাইলের মধ্যে সফটওয়্যার, বিশেষ করে সফটওয়্যারগুলো ডিলিট হয়ে যায়, তারপর পিকচার, তারপর ভিডিও, যত কিছু আছে সমস্ত রকমের ডাটাগুলো কিন্তু অনেক সময় ডিলিট হয়ে যায় বা আনক্রাফটেড হয়ে যায়। বা অনেক সময় দেখা যায় কি আমাদের ফুল মেমোরিটাই ক্রাফটেড হয়ে যায়। ক্রাফটেড হওয়ার কারণে আমাদের মোবাইলেরটা মেমোরিটা ফরম্যাট করে দিতে হয়, সে কারণে আমাদের ডাটাগুলো সব চলে যায়, লস হয়ে যায়। তো সেগুলো কীভাবে ভাইরাসের হাত থেকে রক্ষা করবেন আজকের ভিডিওতে সেটা দেখাবো। এবং আপনারা এটাও জানতে পারবেন যে আমরা অনেক সময় ইন্টারনেট থেকে অনেক ধরনের ফাইল ডাউনলোড করি, বিশেষ করে যে কোনো সফটওয়্যার যেগুলো বিশেষ করে গুগল থেকে করা হয়, বিভিন্ন ওয়েবসাইট থেকে সফটওয়্যার, তারপর ছোটো ছোটো ক্লিপস ভিডিওগুলো একসাথে একটা ফোল্ডারের মধ্যে ডাউনলোড করি, সেগুলো আমরা কিন্তু আমাদের মোবাইলের মধ্যে সাপোর্ট করে না একটা ফোল্ডারের মধ্যে থাকার কারণে, যেটা জিপ ফাইল বা rar ফাইল বা winrar ফাইল, আরও অনেকগুলো ফরম্যাট আছে যেগুলো শুধু কম্পিউটারে সাপোর্ট করে বা একটা সফটওয়্যারের মাধ্যমে সাপোর্ট করে। তো সেগুলো আমাদের মোবাইলের মধ্যে সাপোর্ট করে না, আমরা ইউজ করতে পারি না। সেগুলো কীভাবে আপনি ফোল্ডার থেকে আনলক করে আপনি সেগুলো আপনার মোবাইলের মধ্যে ইউজ করবেন সেটা আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো। তো আমরা এক্স ফর এক্সাম্পল একটা দেখে নিই। আমি আমার ফাইলের মধ্যে চলে যাচ্ছি, আমার ডিভাইস স্টোরের মধ্যে যাচ্ছি, পেইড অ্যাপস বি। এখানে আপনারা একটা অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একটা অ্যাপ্লিকেশন। আসলে এই যে rar করা আছে ফোল্ডারের মধ্যে, আমি যখন এটা ওপেন করলাম, আনএবল টু ওপেন ফাইল, আমি এই ফাইলটা ওপেন করতে পারবো না আমার মোবাইলের মধ্যে। ওকে, কেননা এটা হচ্ছে একটা rar ফাইল আর এটা হচ্ছে আমার কাইনমাস্টারের একটা প্রো ভার্সন সফটওয়্যার। তো আমি এটাই আমার মোবাইলের মধ্যে সাপোর্ট করতেছি না, ইউজ করতে পারতেছি না। তো এটা ইউজ করার জন্য আমাকে কি করতে হবে, একটা সফটওয়্যার লাগবে যেটার মাধ্যমে আমরা আমার মোবাইলের ডাটাগুলো সেভ করতে পারবো এবং যে কোনো জিপ ফাইল বা যে কোনো ফরম্যাটের ফাইলগুলোকে আমরা আমাদের মোবাইলের মধ্যে সাপোর্ট করে দিতে পারবো। তো সেজন্য আপনারা গুগল প্লে স্টোরে চলে যাবেন। Simply Google Play Store open করার পর আপনাকে এখানে জাস্ট সার্চ করতে হবে, সার্চ ইঞ্জিনে আর এ আর, জাস্ট এতটুকু সার্চ করবেন, আপনারা অ্যাপ্লিকেশনটা পেয়ে যাবেন। এই যে প্রথমে একটা অ্যাপ্লিকেশন চলে আসছে rar লেভেল। আমি যেটা আপনাদেরকে সাজেস্ট করতেছি এই সফটওয়্যারটা আপনারা ইনস্টল করবেন, অন্যগুলো করবেন না, কারণ এটা অফিসিয়ালি সফটওয়্যার, এটা টেন মিলিয়ন ইউজার এবং four point four rating point. আর আপনারা এটা এখান থেকে আমার ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করবেন, সেখান থেকে আপনারা এটা ডাউনলোড লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা চাইলে ইনস্টল করতে পারেন। তো আমি এখন জাস্ট সিম্পলি ওপেন করবো, ওপেন করে আপনাদেরকে সফটওয়্যারটা ইন্টারফেসটা দেখাচ্ছে, ঠিক এরকম আসে আর কি। তো আমরা এখন দেখব, আমরা যে সফটওয়্যারটা একটু আগে ওপেন করতে পারিনি, যে rar ফাইলের মধ্যে ছিল আমাদের কাইনমাস্টারের, তো আমি সেটা কীভাবে এখন unrar করব। তো আমার সেই ফাইলটা খুঁজে নিতে হবে। আপনি এখান থেকে আপনার মেমোরি কার্ড, এসডি কার্ড হচ্ছে আপনার ফোন মেমোরি, আর এক্সটার্নাল এসডি কার্ড হচ্ছে আপনার এটা যেটা আমাদের মেমোরি কার্ড এক্সট্রা থাকে সেটা আর কি। তো আমি এসডি কার্ডে যাচ্ছি, যাওয়ার পর আমাদের পেইড অ্যাপস ফ্রি একটা ফোল্ডার আছে আমার, সেটাতে যাব। এই যে পেইড অ্যাপ্লিকেশন ফ্রি, এখানে প্রো লাইট, এটা আমরা একটু আগে unrar করতে পারলাম না বা আমরা সেটাকে ওপেন করতে পারিনি বা ইউজ করতে পারিনি, তো আমরা এখন সেটাকে ওপেন করব। জাস্ট আপনি এখান থেকে সিম্পলি ক্লিক করবেন, টিক মার্ক করে দিবেন। টিক মার্ক করার পর এই যে থ্রি টাইপের একটা দেখতে পাচ্ছেন, এইখানে এই বাটনটাতে আপনাকে ক্লিক করতে হবে, এক্সট্রাক্ট ফাইল, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর জাস্ট সিম্পলি আপনি ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর এটা এভাবে আপনাকে ডান করে দেখাবে। দেখেন আমার এখানে ডান হয়ে গেছে। তো আমরা এখন চলে যাব আমাদের ফোন মেমোরির মধ্যে, যেখানে আমাদের সফটওয়্যারটা আমরা বা এই ফাইলটা ডাউনলোড করেছিলাম। আমি আবার ব্যাক করে দিচ্ছি। এই যে device store paid application free, এর মধ্যে দেখেন আর একটা অটোমেটিক্যালি ফোল্ডার চলে আসছে কিন্তু। তো আমি এই ফোল্ডারটা যখন ক্লিক করবো, দেখেন আমাদের কাইনমাস্টার আমাদের অ্যাপ্লিকেশনটা এখানে চলে আসছে। আমরা এখন চাইলে এখান থেকে এটা ইনস্টল করতে পারবো বা ওপেন করতে পারবো। তো এগুলো আমরা অনেক সময় ইন্টারনেট থেকে এরকম ফাইল ডাউনলোড করে ফেলি, rar বা জিপ ফাইল, যেগুলো মানে এগুলো কিন্তু rar জিপ ফাইল করা হয় ভাইরাস থেকে বাঁচানোর জন্য, বা অনেক সময় ছোটো ছোটো যেগুলো অনেকগুলো ফাইলের মধ্যে চলে আসে, অ্যাটাচ হয়ে যায়, সেজন্য সেগুলোকে rar বা জিপ ফাইল করা হয়, বা অনেকগুলো ক্লিপস একসাথে করার জন্য আর এগুলো একটা ফোল্ডারাইজ করা হয়। সেজন্য আমরা এগুলো আমাদের মোবাইলের মধ্যে সাপোর্ট দিতে পারি না। তো আমাদের মোবাইলে সাপোর্ট দেওয়ার জন্য এই অ্যাপ্লিকেশনটা আপনাকে ইউজ করতে হবে। ওকে, তো আমরা এখন দেখবো আমাদের মোবাইলের ফাইলগুলোকে ভাইরাসের হাত থেকে সেভ করার জন্য কীভাবে আমরা সেগুলোকে ভাইরাসের হাত থেকে রক্ষা করব। তবে এগুলো আপনারা দুইভাবে করতে পারেন। একটা হচ্ছে আপনার মোবাইলের একটা জিপার সিস্টেম আছে, সেই জিপার সিস্টেমও করতে পারেন, সেজন্য আপনাকে কোনো সফটওয়্যারের প্রয়োজন হবে না। আর যদি আপনারা সেটা করতে না চান বা যাদের মোবাইলে জিপার সিস্টেমটা নেই, তো আপনারা কী করবেন, সেজন্য এই অ্যাপ্লিকেশনটা ইউজ করবেন, rar, যেটা আমি অলরেডি ইনস্টল করে নিয়েছি। ওকে, তো আমি এখান থেকে জাস্ট এখান থেকে দেখাচ্ছি, এটাকে আমি আবার rar করব। তো আমি এটাকে আপনাদেরকে দেখাচ্ছি। প্রথমে এটা জাস্ট সিম্পলি সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর মোড়ে যাবেন। মোড়ে যাওয়ার পর আপনি কম্প্রেস নামের একটা অপশন দেখতে পাবেন, এটাতে যাবেন। যাওয়ার পর আপনি সেটাকে কম্প্রেস করে দিবেন। কম্প্রেস করে দিলে এটা হান্ড্রেড পার্সেন্ট হয়ে একটা ফোল্ডারের মতো হয়ে যাবে, আর একটু অন্য টাইপের, যেমন কি আমরা সফটওয়্যারটা ঠিক যেরকম দেখি ওই রকম আসবে না। দেখেন এটা কম্প্রেস আকারে হয়ে গেছে। তো আপনি নামটা এমনভাবে দিবেন যেন আপনি বুঝতে পারেন। ওকে, আর এটা টিক মার্ক করলে এখান থেকে আপনি ওপেন করতে পারেন। তবে এটার মধ্যে থাকলে আপনার ডাটাটা সম্পূর্ণ সেভ থাকবে। যেমন কি আপনার যে কোনো পিকচার, ভিডিও, যে কোনো কিছু, বিশেষ করে অ্যাপ্লিকেশনগুলোর জন্য সমস্যা হয়, সেগুলো অটোমেটিক ডিলিট হয়ে যায় ভাইরাসের একটু অ্যাটাক হলেই। তো আপনি সেটাকে এখান থেকে জিপ করে দিবেন। ওকে, দেন এটা হচ্ছে জিপ ফাইল। তো আমরা এখন থেকে আবার এটাকে আমাদের সেই সফটওয়্যারের মাধ্যমে যদি করি, আমরা সেটাকে কীভাবে মোবাইলের মধ্যে সেভ করব, আপনি rar ফাইলে যাবেন। যাওয়ার পর এই যে দেখেন আমাদের এই কাইনমাস্টার, আমি এটাকে rar ফাইলের মধ্যে করবো, টিক মার্ক করে দিচ্ছি, প্লাসে ক্লিক করব। এখানে এখানে প্লাস আছে, এই যে প্লাসে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি কোন ফরম্যাটে করবেন, rar জিপ নাকি rar জিপ। ও হ্যাঁ, এখানে আরও একটা সিস্টেম আছে, আপনি চাইলে সেটাকে পাসওয়ার্ড দিয়েও লক করে রাখতে পারেন আপনার এমন কোনো পার্সোনাল জিনিস। আচ্ছা, এটা নিয়ে আমি একটা পরে একটা টিটোরিয়াল বানাবো, সম্পূর্ণ সেখানে দেখাবো কীভাবে করতে হয়। তো এখানে আপনি পাসওয়ার্ডটাও সেট করতে পারবেন। তো আপনারা চাইলে সেটা ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই।
তো এখানে তিনটা ফরম্যাট আছে, rar, zip, rar four point X. তো আমরা রারে করতেছি। ওকে, দেন ওকেতে ক্লিক করব। ওকেতে ক্লিক করার পর এটা কমপ্লিট হবে, একটু আপনাকে সময় নেবে। আপনার এটা কতটুকু মেগাবাইট আপনি যে জিনিসটা আপনি জিপ করতেছেন সেটার উপর বা rar করতেছেন সেটার উপর ডিপেন্ড করবে। এখানে কমপ্লিট হওয়ার পর আমরা ব্যাকগ্রাউন্ডে যাব। তো আমি এখন আবার ব্যাকে চলে যাচ্ছি, আমাদের ফোল্ডারের মধ্যে চলে যাব, আমাদের ফোন মেমোরির। এই যে আমি আমার ফোন মেমোরিতে চলে আসলাম। আসার পর আপনারা এটা আবার ওপেন করি, যেমন কি এখন ওপেন করব। এখন দেখেন এই যে আমি একটু আগে এটাকে unrar করলাম, আর এখান থেকে দেখেন এটা হচ্ছে আমাদের rar ফাইল হয়ে গেছে। এটা আমাদের এখন ওপেন হবে না যতক্ষণ না আমরা সেটাকে ওই সফটওয়্যারটার মাধ্যমে unrar করি বা আনজিপ করি, ঠিক আছে। এটা হচ্ছে আমরা মোবাইলের মাধ্যমে করলাম। তো এই দুই পদ্ধতিতে আপনি আপনার সব ডাটাগুলোকে আপনি সেভ করতে পারেন আপনার মোবাইলের মধ্যে ভাইরাসের হাত থেকে, যে কোনো ডাটা, বিশেষ করে সফটওয়্যারগুলোর কিন্তু ক্ষেত্রে এইসব হয়ে থাকে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি জাস্ট এতটুকুই। আমার ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। নেক্সট ভিডিওতে আবার আপনাদের সাথে দেখা হবে যে কোনো ভিডিও নিয়ে। ঠিক ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।